স্বামী ক্যাশ ওয়ারেনের সঙ্গে সতেরো বছরের দাম্পত্য জীবনের ইতি টেনে বিচ্ছেদের কয়েক মাসের মধ্যেই নতুন প্রেমে জড়িয়েছেন ফ্যান্টাস্টিক ফোর খ্যাত তারকা অভিনেত্রী জেসিকা আলবা। এমনটাই শোনা যাচ্ছে হলিউডে। অভিনেত্রীকে সম্প্রতি লন্ডনের রিজেন্টস পার্কে এক রহস্যময় পুরুষের সঙ্গে অন্তরঙ্গ অবস্থায় দেখা গেছে। এক প্রত্যক্ষদর্শীর বরাতে জানা গেছে, তারা দুজন হাত ধরে হাঁটছিলেন, মাঝে মাঝে আলিঙ্গনও করছিলেন। ওই সন্ধ্যা ভ্রমণে অ্যালবার পরনে ছিল কালো জ্যাকেট ও বেসবল ক্যাপ, আর সেই ব্যক্তির গায়ে ছিল ডার্ক হুডি ও সাদা টুপি। এর আগে চলতি বছরের জানুয়ারিতে ইনস্টাগ্রাম পোস্টে অ্যালবা ও ক্যাশ ওয়ারেন এক যৌথ বিবৃতিতে জানান, তারা আর একসঙ্গে থাকছেন না। সেই সময় আলবা লেখেন, তারা একসঙ্গে কাটানো সময়ের জন্য গর্বিত, তবে এখন সময় এসেছে নিজেদের নতুন যাত্রা শুরু করার। দুই হাজার চার সালে ফ্যান্টাস্টিক ফোর সিনেমার সেটে পরিচয় হয়েছিল জেসিকা ও ক্যাশের। দুই হাজার আট সালে তারা বিয়ে করেন। তাদের সংসারে রয়েছে তিন সন্তান, অনার, হ্যাভেন ও হেইস।